ধন্য আশা কুহকিনী তোমার মায়ায় অসার সংসার চক্র ঘোরে নিরবধি, দাঁড়াইতে স্থিরভাবে চলিত না হায়। মন্ত্রবলে তুমি চক্র না ঘুরাতে যদি। ভবিষ্যৎ অন্ধ মূঢ় মানব সকল ঘুরিতেছে কর্মক্ষেত্রে বর্তুল আকার। তব ইন্দ্রজালে মুগ্ধ পেয়ে তব বল বুঝিছে জীবন যুদ্ধে হায় অনির্বার। নাচাই পুতুল যে বা দক্ষ বাজি করে, নাচাও তেমনি তুমি অর্বাচীন নরে। সারমর্মটি হল, আশারূপ ভেলাতেই ভব সংসার পাড়ি দেয় মানুষ। আশার ছলনায় পড়ে মানুষ পাগলের মতো চক্রাকারে সংসারের ঘূর্ণিপাকে আবর্তিত হচ্ছে, কিন্তু আশাই মানুষকে বাঁচিয়ে রাখে ও জীবনযুদ্ধে জয়ী হওয়ার সাহস যোগায়। তার প্রণোদনাতেই মানব জীবন প্রবাহমান থাকে।